চলুন আজ ঝটপট বানিয়ে ফেলি একেবারে ঘরোয়া পদ্ধতিতে বেবিকর্ন রেসিপি। প্রথমে বেবিকর্নগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়ে সিদ্ধ করতে দেওয়া হয়েছে। তারপরে দেখুন রসুন আদাগুলোকে গ্রেট করে নেওয়া হচ্ছে। রসুন আদাগুলো গ্রেট করে নিয়ে পাশেই রাখা আছে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। ততক্ষণে বেবিকর্নগুলো সিদ্ধ হচ্ছে। সিদ্ধ করা হয়ে গেলে ওগুলোকে নামিয়ে রেখে এবারে দেখুন কুচানো পেঁয়াজ, টমেটো, আদা কুচো যেগুলো আছে, বেবিকর্নগুলো যেগুলো নামিয়ে নেওয়া হয়েছে সিদ্ধ করে, ওতে নুন, একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ ময়দা মিশিয়ে ওগুলোকে নাড়িয়ে নেওয়া হচ্ছে। ভালো করে মিশিয়ে নিলে এবারে ফ্রাই প্যানে তেল দিয়ে ওগুলোকে ফ্রাই করে নেওয়া হবে। দেখুন ফ্রাই প্যানে তেল দেওয়া হচ্ছে। তেলটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়ে এবারে সিদ্ধ করে মাখিয়ে রাখা যে বেবিকর্নগুলো ওগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে ফ্রাই প্যানে। পুরো মিলে দেবেন, তাহলে এগুলো বেবিকর্নগুলো ভালো করে ভাজা হবে। বাদামি করে ভেজে নিয়ে ওগুলোকে একটা পাত্রে তুলে নেওয়া হবে। দেখুন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হবে। এক প্রকার ভাজা হয়েই গেছে, একেবারে বাদামি রং ধরেছে। এবারে একটা পাত্রে এগুলোকে তুলে নেওয়া হবে। খুন্তির সাহায্যে হালকা হালকা করে তুলে নেবেন, তাতে তেলটা উঠবে না ওতে। এবারে আবার অল্প পরিমাণে তেল দিয়ে ভালো করে তেলটা নাড়িয়ে নিয়ে ওর মধ্যে কুচিয়ে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন এবারে খুন্তি করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হচ্ছে। তারপর কুচিয়ে রাখা টমেটো কুচিগুলোও দেওয়া দেওয়া হচ্ছে, আবার ওটা নাড়িয়ে নেওয়া হচ্ছে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে পেঁয়াজগুলো এবং টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। এরপর পেস্ট করে রাখা যে আদা রসুনগুলো ছিল, কুচনো লঙ্কাগুলো ছিল, সেগুলোও দিয়ে দেওয়া হচ্ছে। একেবারে ঝটপট পদ্ধতিতে একেবারে সহজপাচ্য খাবার বেবিকর্ন। এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। এরপরে স্বাদ মতো একটু লবণ দিয়ে, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দেবেন।
এবারে একটু টমেটো সস দিয়ে দেওয়া হচ্ছে, কালারটা ভালো হবে এবং স্বাদটাও একটু ভালো লাগবে। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে একটু সোয়া সস দিয়ে দেবেন অল্প পরিমাণ। অল্প পরিমাণে সোয়া সস দেওয়া হয়ে গিয়ে মশলাটা ভালো করে নাড়িয়ে নিয়ে অল্প পরিমাণে মাখো মাখো জলটা দিয়ে দেবেন। দেখুন, জলটা দিয়ে একটু ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা বেবিকর্নগুলোকে খুন্তি করে দিয়ে দেওয়া হচ্ছে। আহ, কি লোভনীয় খাবার, দেখে জিভে জল আসছে তাই তো? ভাত, রুটি যে কোনো জিনিসের সঙ্গে এটা আপনারা খেতে পারেন, খুবই সুস্বাস্থ্যকর খাবার। সুন্দর রং হয়েছে দেখতে পাচ্ছেন। এবারে একটু স্বাদ বাড়াবার জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দেবেন। চিনি দেওয়া হয়ে গেলে এবারে গ্রেভিটাকে একটু মোটা করার জন্য একটু কর্নফ্লাওয়ার গুঁড়ে জলে গুলে দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, এক প্রকার আমাদের বেবিকর্নের যে রেসিপি তৈরি হয়ে এলো বলে। একেবারে লোভনীয় খাবার, স্বাস্থ্যকর খাবার, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কি সুন্দর হয়েছে, কালারটাও যেমন স্বাদটাও তেমন হয়েছে। একবার না করে দেখলে বিশ্বাস করতে পারবেন না। এইভাবে চটপট বানিয়ে ফেলতে পারবেন একেবারে ঘরোয়া পদ্ধতিতে বেবিকর্ন রেসিপি।